প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান পরিষিত হবে এবং করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না গোসল করার পর না উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই অন্য ধর্মের লোকদের কি বাসা ভাড়া দেওয়া যাবে কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা মহিলাদের ভাঙ্গতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে মোয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই সালমা বেগম জানতে চেয়েছেন মহিলাদের ভাঙতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে না স্বামী যদি বলো হ্যাঁ রাখো রাখতে পারে আর যে সময় বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়ে তারপরে রাখা উচিত ভাঙতি রোজা যেগুলোগুলো তো ফরজ রোজা কিন্তু ওই দিন রাখাটা তো আপনার জন্য ফরজ নয় অতএব দিনটা নির্দিষ্ট করার ক্ষেত্রে তার সম্মতি নিয়ে করা উচিত এমনি ইফতেখার শুভ আপনি জানতে চেয়েছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নখপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না অজু না হলে নামাজ হবে না অতএব বলতে পারেন নকপালিশ লাগিয়ে অজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থা নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু থাকবে তখন আপনাকে রিমুভ করে তারপরে রুজু করতে হবে এটি জায়েজ হবে না মা মা মাসিকের দিনগুলোতে নেলপালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যদি তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর রুজু করে নামাজ পড়তে হবে মুসলিউদ্দিন রিদা জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গর্হিত কাজ খুবই গর্হিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তারদের উপর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরে অনেক ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে নাগিয়ে না গিয়ে অন্য অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষ আস আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প অবস্থা না থাকে তাহলে আমাদের জন্য একটি জায়জ রয়েছে এবং স্যার আহমদ জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই আপনার বিয়ের বয়স হচ্ছে আপনি নিজে না বলতে পারেন অন্য কারোর মাধ্যমে বলাবেন এই জন্য তো গোটা পরিবারকে দিনের পথে আনার জন্য আগে চেষ্টা করতে হয় তারা যখন দিন বুঝবেন তখন তাদের সব কিছু বোঝানো সম্ভব হবে কোনো হাদিসের আলোকে আপনি নিজে না পাইলে অন্য কারোর মাধ্যমে করবেন আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু কি না আমাদের দেশ ওলামাইক্রামের মতে ভানের মতো ওলামাইক্রাম মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভাঙবে না তবে রকলারা সৈদের ওলামায় ক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটি হাদিস রয়েছে যে মানমাসা জাকার হুফালিয়া তা এজন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ স্পর্শ করে তারা এটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজু ভঙ্গের কারণ তাদের মতে আমাদের মতো এটি ওজু ভঙ্গের কারণ ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যবহার কোনো হাদিসি নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও এইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে কেউ যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হাদিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি ফিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় পরে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কি না মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে অত পার্থক্য আছে অনেক ওলামায় কলাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মদটাকে আমি সমর্থন করি না পাতার উপরে অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক কলামায় কাম বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার পর্যন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষ রামায়ণ করে দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপর অংশ শহর ঢাকা পড়ে তল তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরাৎ করা এটা আবশ্যক নয় শাল্লা বিদ্মিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে নিশান আপনি জানতে চেয়েছেন অজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নিজের বাসাবাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে জায়জ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বাস পাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লালন বর্ষিত হবে এবং ফারজানা যদি বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ লালন বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মারামের সামনে এসে পড়ে না যান আপনি বাসটা পড়ার পরে উপর দিয়ে পাতলা ওনা পড়ে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভাড়ামদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসার বাড়িতে আর বাসাবাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার ত নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাআ আল্লাহ অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জাহান নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন